ওরে মনের সুখে আমি বতক রাখি রে। আব্বা আমাকে ভালো চাকরি দিছে, লোকে ছেলে মিলি ফেল করে করে আমি চাকরি করে, আমি আমার গোল্ডেন পায়ে বতক রাখতে লাগছি। হ্যাঁ, বতক নামিছি ধরাচ্ছি।
আচ্ছা বন্ধু, তুই আজকে কি দেখাইছিস ভাব?
জানিস বন্ধু, আজ আমি কি দেখাইছি? মুরগের দুধ আর আড়ি গরুর ডিম একদম ভর্তা করে দুটি মিশা একসাথে, হেভি টেস্ট। তুই আমার বাড়িতে একদিন যাস, তোকে আমি মুরগের দুধ দিয়ে আড়ির ডিম দিয়ে খাবো।
আচ্ছা বন্ধু, ওইটা দেখ, আমারে বন্ধু সেই মন্টু না,
হ হ হ হ, এই যে মুন্টু সদাই, ওর সাথে একটু আলাপ করে আসি।
এসএসসি তে গোল্ডেন এ প্লাস পেয়েছে শালা। এই বন্ধু,
বন্ধু ভালো আছিস?
ওরে তোরে মেলা দিন পর দেখা রে তোর সাথে।
মনে আছে তো? সেই আমরা ওই যে ন্যাংটা কালে একসাথে পুকুরে স্নান করতো।
ওরে উল্টি উল্টি পড়ে গেছে নু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই
ওরে
এই যে গাছের মতো
যে শুকনি পুকুরে, মনে আছে?
ও হ্যাঁ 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 হ্যাঁ
পানি ফেললাম।
পানি ছিল না।
হ্যাঁ। এ তোরা কি পরে দিস রে গেলি?
এটা দেখছিস নি সেই জিনিস, তুই আর কি
আমার আব্বা
মামা,
পড়িস?
এই রে আব্বা কি কিন দিছে?
আমার মামা আমি ফেল করেছি এসএসসিতে, তাই আমাকে মামা এই কিনে দিছে দি।
আর আমি একটুর জন্য পাস করিনি।
আমি গোল্ডেন পাইছি না, আমাকে এই দুইখান কিন দিছে না।
শালার তোকে আগেই বলছিল তুই পড়ালেখাটা কর, তাহলে আমার মতন ছেলেটা করতো।
ও পরে লেখ কর।
পড়ালেখা না করি তো গোল্ডেন পান ওই শালির আমার আবার জ্বালা হইতো বুঝছিস। শালির না পড়লে ওই গোল্ডেন পার কি করি চলে আসে আল্লাহ জানে।
ওই তো, তুই যদি পড়ালেখাটা করতো তাহলে আজ আমার মতন ছেলেটা করি বড় বড় চাকরি করতি। তুই এখন তুই কি করছিস গোল্ডেন পায়া?
দোস্ত বতক টাকা ভিডিও মানে আমি গোল্ডেন পাইছি তো তেমন অনেক বড় চাকরি দিছে আমাকে, বড় বুঝছিস।
কি চাকরি?
বতক রাখতে তো বতক
ওরে বন্ধু,
এই তুই বল কিসের?
দোস্ত, এই যে বলের মধ্যে সময় সময় বতক আমার কাছে আসি বলে দোস্ত ডিম পাই বস। এখন আমি বলি বলের মধ্যে ঢুকি এই নর বতক হইলে নর বতক যেগুলো হয় না, নর বতক গুলো আসি বলের মধ্যে ডিম পারে বুঝলু।
হুম বন্ধু, নরব তো কি?
নর বতক যে চালে ডিম পারে যেগুলো ধরা যায় না, ওইগুলো নর বতক বলে বুঝছিস।
ওই যে মদ্দা টাইপের ওইগুলা?
হ্যাঁ আমি গণিতের বইয়ে পড়েছি নাকি এখানে।
ও গণিতের বই পড়ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও ওই যে গোল গোল
গোল গোল ডিম হয়।
হ্যাঁ, এই যে হাসি, এই যে কুকুরের, ওই কুকুরের বিলের লাগানো হয়, কুকুরের ডিমের লাগানো হয় না, এই যে এত বড় বড় হয়।
বি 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 দানা কি জানি বলে।
হ্যাঁ, কুকুরের ডিমের মধ্যে না, আমি বুঝছি। বন্ধু তুই যাই হোক গোল্ডেন পায়া কাজে লাগিয়েছিস, আমরাও একটা কাজে লাগিয়েছি। তুই পড়ালেখাটা করিস নি, একটু ভুলই করেছিস তো জীবনে। তুই তো একটা কাজ পায়া গেছিস, আমরাও একটা কাজ পায়া গেছি।
হ্যাঁ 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 দোস্ত কথা খারাপ বলো নি তুমি।
তো বিয়া শাদী কি করবো নি তুই?
দোস্ত মিয়া দেখতে আমার এক ভাবি বলিস, হ্যাঁ তে আর ভাবি বলেছে যে ওর বোন আছে, হ্যাঁ তে আমি
হুম
বাহ,
বলছি মিয়া দেখতে বলেছে ওর বোনের সাথে, মানে বিষয়টা আবার তো বুঝেছি যে মনে হয় যে আমি আবার গোল্ডেন পাইছি, তে মনে হয় গোল্ডেন পাইলে তো সাধারণ মিয়া বিয়া করবি না আমার সাথে বুঝিস নি। মনে হয় যে ওই আর বাপ রিক্সা মিক্সা চালা ওইসব মিয়া ছাড়া তা মনে হয় সাধারণ মিয়া আমার সাথে বিয়া করবি নি।
হ্যাঁ হ্যাঁ,
চাকরি বাকরি করে ওইসব মিয়া কি আমার সাথে মানাবি?
হুম হুম
মানাবে না।
না না না, জীবনেও না।
মানাবে না।
যেহেতু আমি মনে হয় একটু উপর লেভেলে মনে হয় বুঝেছি তো আমার বিষয়টা তুই তোকে তো হ্যাঁ তে মনে হয় যে ভাবির আব্বা বলে আবার চাকরি মাকরি করে, ওই যে ভ্যান চালাই, বুঝিস নি?
হ্যাঁ হ্যাঁ বুঝতো। কিসের?
ও
হুম, বুঝছি বুঝছি।
বেতন কত জানিস?
পাইলট পাইলট পাইলট
বেতন দিন গেলে 500 টাকা তো বেতন আছেই।
কত কত?
না রে, হ্যাঁ হ্যাঁ বুঝিছে, পাইলট, পাইলট, রিক্সার পাইলট।
পাইলট।
বন্ধু, এই যে আমার এই বন্ধু একটা বিয়া করবি, তো একটা যে ফকির মিসকিন দেখে দেখো না, বড় বিজনেসম্যান দেখতে, যার বাপের কোটি কোটি টাকা, মিলিয়ন মিলিয়ন টাকা।
হুম। ওই আমার বাড়িপুরে যে ইয়া আছে না, আমার বাড়িপুর মন্টু ছিল একটা, হ্যাঁ মন্টু না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনতে পারবি, চিনতে পারবি।
মন্টু ওই যে গরুর দালাল। হ্যাঁ, গরুর দালাল।
ও হ্যাঁ হ্যাঁ চিনি, আমার চিনি। ওর মিয়া তো সুন্দর, দেখতে সুন্দর।
চিনিস? এই শালা মনে হয় প্রেম করেছে নাই রে।
কি গো মিয়া, দেখেছি আগে।
যে ওইটি কথা না, কথা হইলো যে যাই করুক, প্রেম করুক আর ধরা খাক, যাই করুক, কথা হইলো এর বিয়াটা তুমি একটু দেখো বন্ধু, তোমার তো হয়ে গেছে, আমারও তো হয়ে যাচ্ছে।
দেখবো নি, সমস্যা নাই। বিয়া দেও তো তোর বড় ভাই করিস, তোকে তো করতেই হবি।
হ্যাঁ হ্যাঁ
আর আমি তো মেলা ছোট, আমি তো আগে অনেক বিয়া শাদির একটা পোস্ট পাস লিয়ে আছে, আমার তো বিষয়টা বুঝিসই তুই।
হ্যাঁ, নিয়ে আসো। হুম,
হ্যাঁ হ্যাঁ,
তো এক কাম করিস, কোথায় যাচ্ছিল তোরা?
আমরা এই একটু এদিকে যাচ্ছ না তো তোর সাথে দেখা।
আমার তো এবারে যাচ্ছু। হ্যাঁ দেখছি, দাঁড়া আছিস তাই দেখনু।
ও আমি আবার যে আব্বা চাকরিটা দিছে, বুঝিস না, বুঝিস তো তুই চাকরি
হুম হুম।
বতক রাখা থাকে তো বতক গিলা কো
পালন করছিস। খালি পাগল এই বতক আমার পিছে
কব
কো
কিরে, বতক কাত গেল?
কব তো জানি বাতক ক।
হ্যাঁ, এই এই তোর হাতে গল্প করতে লাগছে, আমার খেতে দে, আমার খেতে।
এ কো, আমরা আসি তো দেখছি বতক নাই। এ তোর বতক টাকা দেখিনি, ওখানে আসি দেখছি নাই।
এই আমরা জানি, এই আগাই জানাই।
এই দাঁড়া, এই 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 ডিম ভেঙে গেল, এই দাঁড়া, এই আমার খেতে, আমার বতক গেল, ডুবে গেল, এটা ডুবে গেল। এই এই শালা দাঁড়া, এই দাঁড়া।
বন্ধু তাড়াতাড়ি।